হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দুই হাজার পঁচিশের সামনে যে বড় একটা আপডেট আসতে চলেছে, অর্থাৎ ডিএলএস এ প্রত্যেক বছরের মাঝে যে একটা বড় একটা আপডেট থাকে, অর্থাৎ এই বছরে কোরবানির আগে ডিএলএস এ বড় একটা আপডেটের সম্ভাবনা আছে। তো সেই আপডেটে আমাদের ডিএলএস এর যেসব প্লেয়ার আছে সেখান থেকে কোন কোন প্লেয়ারের রেটিং বাড়বে বা কোন কোন প্লেয়ারের রেটিং কমবে, আজকের ভিডিওতে আপনারা সেটাই জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা, আপনারা যারা ডিএলএস দুই হাজার পঁচিশ গেমটা খেলে টাকা ইনকাম করতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অর্থাৎ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখন এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হবে তখন আমরা ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা ইনকামের ভিডিওটি আপলোড করব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এক নম্বরে যে প্লেয়ার তার নাম হচ্ছে ওসমান দেমবেলে। ওসমান দেমবেলে কিন্তু বর্তমানে পিএসজির হয়ে ভালোই ফর্মে আছে। তো তার রেটিং বর্তমানে বিরাশি এবং তার রেটিং এক বেড়ে তিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর দুই নম্বরে হচ্ছে রদ্রি। রদ্রি কিন্তু গত বছর ব্যালন ডি'অর জিতেছে। তো রদ্রির বর্তমান রেটিং হচ্ছে ছিয়াশি, তার কিন্তু চুরাশি হওয়ার সম্ভাবনা আছে, কারণ রদ্রি বর্তমানে কিন্তু একটা ম্যাচও খেলে না, সে কিন্তু ইনজুরিতে আছে, তাই তার রেটিং দুই কমে চুরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর তিন নম্বর যে প্লেয়ারটা সে হচ্ছে গ্যাকপো। গ্যাকপো কিন্তু লিভারপুলের হয়ে মোটামুটি ভালোই খেলে, তো তার রেটিং বর্তমানে আশি, তার এক বেড়ে একাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর চার নাম্বার যে প্লেয়ারটা সেটা হচ্ছে ক্যামাভিঙ্গা। ক্যামাভিঙ্গা কিন্তু বর্তমানে ভালোই ফর্মে আছে, রিয়াল মাদ্রিদের হয়ে ভালোই ফর্মে সে আছে। তো তার বর্তমান রেটিং হচ্ছে আশি, তার রেটিং সামনে বেড়ে হবে একাশি। তারপর পাঁচ নম্বর যে প্লেয়ারটা সে হচ্ছে গাভার্দিওল, অর্থাৎ তার বর্তমান রেটিং হচ্ছে একাশি, সেও কিন্তু বর্তমানে ভালো ফর্মেই আছে, তো তার রেটিং বিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর ছয় নম্বরে হচ্ছে চুয়ামেনি। চুয়ামেনির বর্তমান রেটিং হচ্ছে একাশি, সেও কিন্তু রিয়াল মাদ্রিদের একজন প্লেয়ার, তার রেটিং এক বেড়ে বিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর সাত নম্বর যে প্লেয়ারটা সেটা হচ্ছে হাকিমি। হাকিমি কিন্তু বর্তমানে পিএসজির একজন রাইট ব্যাক, সেও কিন্তু ভালোই ফর্মে আছে, তো তার বর্তমান রেটিং হচ্ছে তেরাশি, তার রেটিং সামনে চুরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর আট নম্বর হচ্ছে লুইস দিয়াস। লুইস দিয়াসও কিন্তু লিভারপুলের হয়ে ভালো ফর্মে আছে, তো তার বর্তমান রেটিং হচ্ছে একাশি, তারও সামনে রেটিং এক বেড়ে বিরাশি হয়ে যাবে। তারপর নয় নম্বরের প্লেয়ারটা হচ্ছে একজন গোলকিপার, তার নাম হচ্ছে ডেভিড দিঘিয়া, তার বর্তমান রেটিং আশি, তারও সামনে রেটিং দুই বেড়ে বিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর দশ নম্বর যে প্লেয়ারটা সে হচ্ছে গুন্দোগান। তো গুন্দোগান কিন্তু বর্তমানে ভালো ফর্মে নেই, তার বর্তমান রেটিং হচ্ছে বিরাশি, তার এক কমে যাবে এবং তার রেটিং হয়ে যাবে একাশি। তারপর এগারো নম্বর হচ্ছে হ্যাভার্টস। হ্যাভার্টসের বর্তমান রেটিং আশি, তার রেটিং সামনে বেড়ে একাশি হবে। তারপর বারো নম্বর যে প্লেয়ারটা সেটা হচ্ছে রাফায়েল লিও। রাফায়েল লিও কিন্তু একজন ভালো লেফট উইঙ্গার, সেও কিন্তু খুব ভালো ফর্মে আছে এসি মিলানের হয়ে এবং পর্তুগালের হয়েও সে ভালোই ফর্মে আছে। তার বর্তমান রেটিং তিরাশি এবং তার সামনে এক বেড়ে চুরাশি রেটিং হয়ে যাবে। তারপর তেরো নম্বর হচ্ছে আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাকালিস্টার। তো ম্যাকালিস্টারও বর্তমানে লিভারপুলের হয়ে খেলে এবং আর্জেন্টিনার হয়েও ভালো ফর্মে আছে। তো ম্যাকালিস্টারের বর্তমান রেটিং হচ্ছে আশি, তার রেটিং দুই বেড়ে বিরাশি হয়ে যাবে।
তারপর চোদ্দো নম্বরে হচ্ছে লামিন ইয়ামাল। তো লামিন ইয়ামাল যে বর্তমানে কতটা ভালো ফর্মে আছে সেটা আপনারা অবশ্যই জানেন। তো তার বর্তমান রেটিং হচ্ছে আশি। তো আপনারা বর্তমানে লামিন ইয়ামালকে কেউ কিনেন না, আপডেটের পরে লামিন ইয়ামালের রেটিং হবে বিরাশি। তারপর পনেরো নম্বর যে প্লেয়ারটা সেটা হচ্ছে লুকা মদ্রিচ। লুকা মদ্রিচ কিন্তু বর্তমানে অনেক বয়স্ক হয়ে গেছে, তো তার বর্তমান রেটিং হচ্ছে বিরাশি, তার সামনে এক কমে একাশি রেটিং হয়ে যাবে। তারপর ষোলো নম্বর হচ্ছে আলভারেজ। আলভারেজের বর্তমান রেটিং বিরাশি এবং আলভারেজও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে ভালোই ফর্মে আছে, তার রেটিং বিরাশি থেকে এক বেড়ে তিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর সতেরো নম্বর হচ্ছে রাফিনহা। রাফিনহা বর্তমানে ভালোই ফর্মে আছে বার্সেলোনার হয়ে, তো তার বর্তমান রেটিং হচ্ছে বিরাশি এবং তার রেটিং সামনে বেড়ে চুরাশি হয়ে যাবে। তারপর আঠারো নম্বরের প্লেয়ারটা হচ্ছে কোল পালমার। কোল পালমার বর্তমানে চেলসির হয়ে ভালোই ফর্মে আছে, তো কোল পালমারের বর্তমান রেটিং হচ্ছে বিরাশি, তার সামনে এক রেটিং বেড়ে তিরাশি হওয়ার সম্ভাবনা আছে। তারপর উনিশ নম্বর যে প্লেয়ারটা সেটা হচ্ছে ইসাক। ইসাক বর্তমানে ভালোই খেলছে, তার বর্তমান রেটিং একাশি এবং তার রেটিং সামনে দুই বেড়ে তিরাশি হওয়ার সম্ভাবনা আছে। এবার বিশ নম্বর যে প্লেয়ারটা সেটা হচ্ছে রবার্ট লেভানডস্কি। লেভানডস্কিও কিন্তু বর্তমানে বার্সেলোনার হয়ে ভালোই ফর্মে আছে, তো তার বর্তমান রেটিং হচ্ছে পঁচাশি, তার রেটিং সামনে বেড়ে ছিয়াশি হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।